পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে আর ব্যাংক যদি মনে করে আধার কার্ড না হলে আমি দেব না তাহলে দরকার হলে ব্যাংক ছাড়াই কাজ করব এক মাস বাদে বা এক মাসের মধ্যে ইলেকশন ডিক্লেয়ার হবে তার আগে সব ভোটপত্র পত্র কেড়ে দাও সবাই গিয়ে ভোটার লিস্টে ভালো করে নাম তুলবেন আর আমি ভোটার লিস্টে ভোটার কাজের সাথে যারা যুক্ত আছে সাধারণ মানুষের নাম যাতে বাদ না পড়ে আপনাদের লক্ষ্য রাখতে অনুরোধ করব। আমি ব্লকে ব্লকে পঞ্চায়েতে যারা আছেন গ্রাম সভায় যারা আছেন জেলা পরিষদে যারা আছেন বুথে যারা আছেন সিভিক ভলেন্টিয়ার্স আছেন গ্রিন পুলিশ আছেন আসার মেয়েরা আছেন আইসিডিএস এর মেয়েরা আছেন সবাইকে অনুরোধ করবো দেখুন তো কোথায় কোথায় আধার কার্ড কার কার্ড বাতিল করা হচ্ছে একটা পোর্টাল চালু করে দিক যাদের যাদের আধার কার্ড বাতিল করে দেওয়া হচ্ছে তা ইমিডিয়েট আমাদের জানাবে অল্টারনেটিভ কি করে দেওয়া যায় সেটা আমরা দেখব আর ব্যাংক যদি মনে করে